আসুন জেনে নেই বিমানবালা সম্পর্কে অজানা তথ্য। একজন বিমানবালা যে কাজ করে তা বিশ্বের সব থেকে রোমাঞ্চকর কাজগুলোর মধ্যে একটি। এই পেশায় নিয়োজিত নারীরা সবসময় শান্ত থেকে মুখে হাসি ধরে রাখেন। তাছাড়াও এই পেশার নারীদের থাকে অদ্ভুত কিছু গুণ যা অনেকেরই অজানা। সাধারণত এই পেশার নারীদের মোটা অঙ্কের বেতন দেওয়া হলেও অনেকে টাকার বিনিময়ে ধনী যাত্রীদের সঙ্গে সচরাচর শারীরিক মেলামেশা করে। টাকাওয়ালা যাত্রী ছাড়াও বিমানের পাইলটদের সঙ্গে ককপিটে যৌন আকাঙ্ক্ষা পূরণ করে তারা। মূলত অন্তরঙ্গ নাইট ক্লাবে ডাকা, হোটেল রুমে আমন্ত্রণ ও বিমানবালাদের স্পর্শকাতর জায়গায় হাত দেওয়াটা ধনী যাত্রীদের জন্য অতি সাধারণ বিষয়। এসব কারণকে ঘিরে বিমানবালা হতে গেলে তার অন্যতম শর্ত থাকে অবিবাহিত হতে হবে। একজন বিমানবালা হতে গেলে তাকে সুন্দর চেহারা ও স্লিম ফিগারের অধিকারী হওয়াটা বাধ্যতামূলক। অনেক অনেক এয়ারলাইন্সের বিমানবালাদের হাত পা দেখতে সুন্দর থাকতে হয়, এমনকি নখ ছোট থাকতে হবে, চুল ঘাড়ের উপরে থাকতে হবে, আর চুলের স্বাভাবিক কালারও বাধ্যতামূলক। তাছাড়া একজন বিমানবালাকে শারীরিকভাবেও শক্তিশালী থাকতে হয়, কারণ অধিকাংশ সময় যাত্রীদের লাগেজ ওঠানামার দায়িত্বও তাদেরই পালন করতে হবে। নিউজিল্যান্ডের এয়ারলাইন্সে যারা চাকরি করে তাদের কমপক্ষে দশ কেজি ওজনের লাগেজ ওঠানোর ক্ষমতা থাকতে হয়। আপনি জানলে অবাক হবেন, এই বিমানবালাদের বেতন দেওয়া হয় ফ্লাইট টাইম হিসাব করে, অর্থাৎ বিমানটি কতক্ষণ আকাশে উড়ল সে হিসেবেই তারা বেতন পায়। দীর্ঘপথ যাত্রায় রাতের বেলায় বিমানের লাইট অফ করে দেওয়া হয়। আর এখানেই একটা প্রশ্ন থাকে, অন্ধকার সময়টিতে বিমানবালারা কি করে? এই সময়টাতে বিমানের সামনের অংশে নির্দিষ্ট রুমে তারা বিশ্রাম নেয়। কেউ কেউ টাকাওয়ালা খদ্দেরের সাথে সময় কাটাতে ব্যস্ত থাকে। বিশ্বের সব এয়ারলাইন্সের বিমানবালারা স্বাস্থ্যসেবায় পারদর্শী হয়। তাদেরকে সকল ধরনের প্রাথমিক চিকিৎসক হিসেবে প্রস্তুত করা হয়, এমনকি তারা প্রসূতি মায়ের ডেলিভারি পর্যন্ত করতে পারে। তাছাড়াও বিমানবালাদেরকে মার্শাল আর্ট, আগুন নিয়ন্ত্রণ এবং ছিনতাইকারীর হাত থেকে বিমানকে রক্ষা করার প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে।